নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। বন্ধুরা আমি প্রতিনিয়ত নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস। তো বন্ধুরা, সেই মোতাবেক আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদের জন্য রাখছি সাল 2025 এপ্রিল মাস জুড়ে তুলা রাশি জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের একটি ভবিষ্যৎবাণী। অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকাদের এপ্রিল 2025 প্রেম ও সম্পর্কের একটি বিশদ জ্যোতিষী বিশ্লেষণ আপনাদের মাঝে করব। তো বন্ধুরা, বলে রাখা ভালো, এপ্রিল 2025 তুলা রাশি জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে নতুন সময়ের বা নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই মাসে গ্রহগত পরিবর্তন আপনাকে বিভিন্ন আবেগ ও সম্পর্কজনিত চ্যালেঞ্জের মধ্য দিয়ে নিয়ে যাবে। শনি, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, রাহু ও কেতুর সংযোগ আপনার প্রেম ও দাম্পত্য জীবনে বড় ধরনের প্রভাব ফেলবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এটি সম্পর্ককে আরো গভীর করার সময়। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা তৈরি করতে হতে পারে। তবে কিছু গ্রহের অবস্থানের কারণে উত্তেজনা ও ভুল বোঝাবুঝির ঝুঁকিও রয়েছে, যা কৌশল ও ধৈর্যের মাধ্যমে সামলাতে হবে। আমাদের এই বিস্তারিত রাশিফল চক্রে আমরা সেসব কৌশল এবং কিভাবে আপনারা ধৈর্য ধারণ করবেন সে বিষয়ে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মনে রাখবেন, আমরা 100% সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি, যাতে করে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর এবং মসৃণ করে গড়ে তুলতে পারে। তো বন্ধুরা, প্রথমে আসি আমি গ্রহগত প্রভাব ও প্রেমের প্রবণতা নিয়ে। তো আমি গ্রহগত প্রভাবের ভিতরে প্রথমে আমি শুক্রের প্রভাব নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দেখা যাচ্ছে শুক্রের প্রভাবের ফলে প্রেম ও রোমাঞ্চে ইতিবাচক পরিবর্তন দেখা দিচ্ছে। অর্থাৎ আপনার রাশির অধিপতি শুক্র, যা প্রেম, রোমান্স, বিলাসিতা ও আবেগের গ্রহ, এই মাসে আপনার পঞ্চম ও সপ্তম ঘরে বিশেষ প্রভাব ফেলবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা সম্পর্ককে আরো গভীর করতে পারবেন। সঙ্গীর প্রতি টান, ভালোবাসা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের জন্য এটি নতুন প্রেমের সম্ভাবনায় সময়। বিশেষ করে বন্ধু বা পরিচিতদের মাধ্যমে নতুন কারোর সাথে সম্পর্ক গড়ে উঠতে পারে। দীর্ঘদিনের সম্পর্কে যারা আছেন তারা সম্পর্কের প্রতি নতুন করে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারেন। তবে সম্পর্ককে এগিয়ে নিতে হলে উভয়েরই বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে। তবে শুক্রর সঙ্গে শনির সংযোগ কিছু অস্বাভাবিক বা কিছু বাস্তবিক দায়িত্ব ও সম্পর্কের প্রতি গভীর চিন্তাভাবনার সময় নিয়ে আসতে পারে।
আপনি যদি দীর্ঘমেয়াদী সম্পর্কে প্রবেশ করতে চান তবে এটি একটি গুরুত্বপূর্ণ মাস হতে পারে বন্ধুরা। মঙ্গলের প্রভাব, তো আপনাদের মঙ্গলের প্রভাবে দেখা যাচ্ছে দাম্পত্য ও প্রেমের উষ্ণতা ও উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ মঙ্গল যখন সপ্তম ঘরে অবস্থান করে তখন সম্পর্কের মধ্যে আবেগ প্রবণতা ও উত্তেজনা বৃদ্ধি পায়। ইতিবাচক দিক থেকে দাম্পত্য সম্পর্কের মধ্যে উষ্ণতা বৃদ্ধি পাবে, ফলে ঘনিষ্ঠতা ও আবেগের মাত্রা বাড়তে পারে। নেতিবাচক দিক থেকে অতিরিক্ত জেদ, রাগ ও সন্দেহের কারণে সম্পর্কের মধ্যে সংঘাত সৃষ্টি হতে পারে। বিবাহিতদের জন্য এটি এমন একটি সময় যখন ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় সমস্যা হয়ে উঠতে পারে। এই সময়ে সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হলে ধৈর্য ধরতে হবে এবং সঙ্গীর প্রতি নমনীয় মনোভাব বজায় রাখতে হবে। এবার আসি শনির প্রভাব। তো শনির প্রভাবে দেখা যাচ্ছে সম্পর্কের দায়িত্ব ও বাস্তবতা নিয়ে শনির প্রভাবে কি কি পদক্ষেপ নিতে হবে সে বিষয়ে আলোচনা করব। দেখা যাচ্ছে শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান করার ফলে সম্পর্কের প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পাবে। এটি এমন একটি সময় যখন আপনি প্রেমের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তা করতে পারেন। যদি সম্পর্কটি প্রতিপক্ষ বা প্রকৃতপক্ষে শক্তিশালী হয় তাহলে এটি আরও গভীর হবে। যদি সম্পর্কটি শুধুমাত্র আবেগের উপর ভিত্তি করে তৈরি হয় তাহলে এটি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। বিবাহিত জীবনের কিছু সীমাবদ্ধতা অনুভূত হতে পারে, বিশেষ করে যদি আপনি এবং আপনার সঙ্গী কাজ বা পারিবারিক কারণে চাপের মধ্যে থাকেন। এটি একটি আত্মজিজ্ঞাসার সময়। যদি আপনি সম্পর্ককে দীর্ঘমেয়াদী ভিত্তি এগিয়ে নিয়ে যেতে চান তাহলে এটি সেই বিষয়গুলোর দিকে নজর দেওয়ার উপযুক্ত সময় বলে বিবেচনা করা যাচ্ছে বন্ধুরা। রাহু ও কেতুর প্রভাব, তো দেখা যাচ্ছে রাহু ও কেতুর প্রভাবে এই পুরো মাস জুড়ে বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা দেখা দিচ্ছে। রাহু এবং কেতুর অবস্থান সম্পর্কের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি ও অনিশ্চয়তার ইঙ্গিত দিয়ে থাকে বন্ধুরা। সর্বদাই সম্পর্কের মধ্যে সন্দেহ ও আত্মবিশ্বাসের প্রবণতা বাড়তে পারে। সঙ্গীর আচরণ আপনার কাছে রহস্যময় মনে হতে পারে, যা ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। অতীতের কোনো ভুল বা পুরনো সমস্যা আবার সামনে চলে আসতে পারে, যা নিয়ে আলোচনা করা প্রয়োজন। এই সময় পরিষ্কার ও সরাসরি যোগাযোগ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো সন্দেহ বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় তবে তাৎক্ষণিকভাবে আলোচনার মাধ্যমে সেটি সমাধান করতে হবে বন্ধুরা। এবার আসি একক তুলা রাশি জাতকদের জন্য বিশেষ ভবিষ্যৎবাণী, অর্থাৎ একক তুলা রাশিদের জন্য কি কি পদক্ষেপ বা কি কি হতে চলেছে এই পুরো মাস জুড়ে।
তো বন্ধুরা, দেখা যাচ্ছে যারা এখনো সিঙ্গেল তাদের জন্য এপ্রিল 2025 প্রেম জীবনের নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করবে। নতুন প্রেমের সম্ভাবনা দেখা দিতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্র বা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে। কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, তবে আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। বৃহস্পতির প্রভাবে নতুন সম্পর্ক ইতিবাচক হতে পারে, তবে আপনাকে বাস্তবিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। এটি ভালোবাসা গ্রহণ ও প্রদান করার জন্য একটি সুন্দর সময়, তবে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। এবার আসি বন্ধুরা বিবাহিত জীবন ও দাম্পত্য সম্পর্ক নিয়ে। দেখা যাচ্ছে বিবাহিতদের জন্য এপ্রিল 2025 কিছু চ্যালেঞ্জ বয়ে আনতে পারে, তবে এটি সম্পর্ক আরো গভীর হবে বা গভীর করার একটি সুযোগ হতে পারে। দাম্পত্য জীবনের রাগ ও অভিমান নিয়ন্ত্রণ করতে হবে। সঙ্গীর প্রতি আস্থা ও ভালোবাসা বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। পারস্পরিক বোঝাপড়া ও খোলামেলা আলোচনা সম্পর্ককে টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হবে। যদি দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়, তবে সম্পর্কের প্রতি শুদ্ধি ও মানসিক শান্তির জন্য কিছু গ্রহ শাস্তি বা গ্রহ শান্তি করাই ভালো হবে। সম্পর্ককে সুখী ও সুস্থ রাখার জ্যোতিষীয় পরামর্শ বন্ধুরা। তো বলা হচ্ছে শুক্রের শক্তি বৃদ্ধির জন্য আপনাদের করতে হবে প্রতিদিন সুন্দর ও সুগন্ধযুক্ত কিছু ব্যবহার করুন, যেমন চন্দন আতর। শুক্রবার সাদা ও হালকা গোলাপি রঙের পোশাক পরুন। গরিবদের মধ্যে দুধ ও মিষ্টি বিতরণ করুন। মঙ্গল ও শনির প্রভাব কমাতে কি করবেন? মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন। লাল রঙের খাবার যেমন ডাল, গাজর, টমেটো খাওয়ার উপকারী হবে। মঙ্গলবার ও মানে শনিবার লাল বা কালো পোশাক পরা এড়িয়ে চলুন। রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব কমাতে কি করবেন? প্রতিদিন সকালে 108 বার ওম রাহু নমঃ জপ করুন। কালো ও সাদা তিল দান করুন। শনিবার কুকুর বা দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করুন। তো বন্ধুরা, সার্বিক পরামর্শ অনুযায়ী দেখা যাচ্ছে যে এপ্রিল 2025 তুলারাশি জাতকদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যদিও কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে ধৈর্য ও কৌশলের মাধ্যমে এগুলো কাটিয়ে ওঠা সম্ভব। সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি, বোঝাপড়া ও খোলামেলা যোগাযোগ বজায় রাখলে সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। প্রেমের গভীরতা অনুভব করুন, সঙ্গীর প্রতি আস্থা রাখুন এবং সম্পর্ককে শক্তিশালী করতে ধৈর্য ধারণ করুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাথে যদি আপনাদের ভিতরে কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্ট ডিসক্রিপশনে আপনাদের মন্তব্যটি জানাতে ভুলবেন না। এবং আমাদের এই Astra Bangla Insights সাথে থাকবেন। সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আমরা 100% সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি এই যে জ্যোতিষী চক্রে। তো বন্ধুরা, ও তুলা রাশির জন্য শুভকামনা রইল সবাইকে। নমস্কার, হরে কৃষ্ণ বন্ধুরা।